মনের কথা
মনে মনে। এটা কি? এটা হলো আকাশ। হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। এবারে নেব, এই যে নিয়েছি লাল রং, লাল টকটকি। তেপান্তরের পাথার পেরোই রূপকথা, দূর পারে সেই চুপ কথা। পারল বনে চম্পারে মোর হয় জানা মনে মনে। লাল টকটকে। আজকে মনের মতো রং নিয়ে ছবি আঁকবো, আর একটু লাল রং দিয়ে তারপরে নেব এই কি রং নি, কি রং নি, নীল রং নেব। এই যে নীল রঙের গাছের গুড়ি। এখন একটু একটু বোঝা যাচ্ছে যে পাতাগুলো, গাছটা হলো লাল আর গাছের এই জায়গাটায় নীল, লাল নীল গাছ। বাবা, পাথার পেরোই রূপকথা, পথ ভুলে যাই। পথ ভুলে যাই। এইটা স্বপ্নে দেখেছি। লাল রঙের গাছ, নীল রঙের সেই গাছের গুড়ি, আর আকাশটা বেগুনি। এখনো তো সূর্যটা ঠিকমতো রং দিইনি। রূপকথার গল্পে কত রঙের প্রকৃতি থাকে। এই হলো মাটি, কমলা রং দিলাম, মাছ, কমলা রঙের মাঠ। খুব মজা লাগছে রং দিতে। আর একটু কমলা রং দিয়ে দিই। আচ্ছা, এই সূর্যটাকে সবুজ করলে কেমন হয়? কমলা মাঠ। কি রঙিন ছবি আঁকছি আজকে। সূর্য যখন সাত সাগরের ফেনায় ফেনায় আমি যাই ভেসে দূর দেশে, পরীর দেশের বন্ধ দুয়ার দেই হানা মনে মনে। মনে মনে কত কিছু কল্পনা করা যায়। মনে মনে সুন্দর একটা দেশে যাওয়া যায়, কল্পনার জগতে যাওয়া যায়, আকাশে ভেসে বেড়া যায়, কত কিছু করা যায়।
কেউ সচেতন নয়।
আজকে আমি মনের মতো রং দিয়ে ছবি আঁকছি। এই তো মাঠ হলো, গাছ হলো, আকাশও হলো। এবারে আকাশের সেই সূর্যটা রং করতে হবে। এটাকে দেব সবুজ রং। এই যে সূর্যের সবুজ রং, সবুজ সূর্য, কি চমৎকার। হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। আরে ছোট্ট বন্ধুরা, তোমরা এসে গেছো। আজকে আমি একটা ছবি এঁকেছি, দেখো তোমরা, দেখো দেখো। আমার ইচ্ছে মতো রং দিয়েছি, যেমন ইচ্ছা তেমন। এই যেমন এই যে দেখো, লাল গাছে নীল গুড়ি, আর সূর্যটা দেখো কি সুন্দর সবুজ সূর্য, আকাশটা বেগুনি, আর মাঠ এই যে দেখো কমলা মাঠ। মনে হচ্ছে তোমরা হাসছো আর ভাবছো ছবিটা একেবারে ভুল হয়েছে, তাই না? কিন্তু শিল্পী ভাই তো বলেছেন যেমন ইচ্ছে রং দিতে পারো। ওই যে আমাদের কবি শামসুর রাহমানের লেখা কবিতা স্বাধীনতা তুমি, এই কবিতার শেষ লাইনে লেখা আছে, স্বাধীনতা তুমি বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখা আমার কবিতার খাতা। খুব সুন্দর কথা, বারবার বলতে ইচ্ছে করে। এই ছবিটাও যেমন ইচ্ছে রঙে আমার ছবির পাতা।
আমার বাউল মনে এক তারা পারুল,
বাউল ভাই এসে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পারুল কি বলিতেছ তুমি? ছবি আঁকি আছো? দেখি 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 কেমন ছবি।
এই যে এই যে এই যে বাউল ভাই, দেখো দেখো কি সুন্দর রং, মানে স্বাধীন ছবি।
হ্যাঁ, এইটা কি? কাঁচা সবুজ বাতাবি লেবু আকাশে ঝুলাইছো কেন? হ্যাঁ হ্যাঁ, ওই যে, আর আকাশে নীল রং, গাছের গুড়ি ঝাপটায় ধরিয়াছে কেন?
এটা সূর্য।
হাই হাই রে শিল্পকলা, তোমারে লইয়া বড়ই বিপদে আছি। ছবিটা খুবই খারাপ হইয়াছে অথবা খুবই সুন্দর হইয়াছে।
একবার খারাপ বলছো, আবার ভালো বলছো, ঠিক করে বলো বাউল ভাই,
এই সুর দিয়া বলিতেছি,
বলো।
ভুল, সবই ভুল। এই ছবিতে যা দেখিলাম সব কয়টা ভুল, ভুল, সবই ভুল।
মোটেই নয়, তুমি ছবি বোঝো না, এটা একটা স্বাধীন মনের ছবি।
স্বাধীন ঢাকার রাস্তা, গাড়ি রিক্সা যেমন স্বাধীন হইয়া ট্রাফিক সিগন্যাল না মানিয়া হুড়াহুড়ি করে, তোমার ছবিতে রঙগুলা তেমন চক্ষুকে চাপা দিতেছে। আরে এইটারে স্বাধীনতা কয় না, স্বাধীনতা খুব কঠিন জিনিস।
হ্যাঁ, সেটা তো মা আমাকে বলেছেন। আমি যখন স্বাধীন হয়ে ঘর নোংরা করি, জিনিসপত্র এলোমেলো করি, মা বলেন স্বাধীনতা মানে অনেক নিয়ম মানা, স্বাধীনতা মানে দেশকে ভালোবাসা, স্বাধীনতা মানে সুন্দর হয়ে থাকা, স্বাধীনতা মানে মানুষ হওয়া, স্বাধীনতা মানে সাধনা করা।
বাবা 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 বাবা, খুবই চমৎকার বলিয়াছেন। আমি এই এক তারা লইয়া সাধনা করিয়া স্বাধীন শান্ত অন্তর পাইয়াছি, সুর পাইয়াছি, মনের মতো গান করিতে পারি।
আমিও তো তাই করেছি, মনের মতো রং দিয়েছি। আমার মনে হয় স্বাধীনতা মানে মনের মতো ছবি আঁকা, মনের মতো কবিতা লেখা, মনের মতো খেলা করা, লেখাপড়া করা, আর ভুল করার অধিকার।
হ্যাঁ, অবুঝ পারুল বুঝে না। আরে ছোট মেয়ের মুখে এ পাকা পাকা কথা বড়ই টক লাগে।
মোটেই নয়। আমি মানে আম কাঁচা হয়, আম পাকা হয়, কথা কি পাকা হয়? কাঁচা পাকা সব কথাই তো টক। ইংরেজিতে টক মানে তো কথা বলা, TALK, টক।
ইস রে, ইস রে, তোমার সঙ্গে টক করিয়া পারিব না। তোমার কথা এবং টক এবার থামাও। তোমার ছবি দেখিয়া মনে হইতাছে আমিও আঁকিতে পারিব।
খুব ভালো কথা বাউল ভাই, চেষ্টা করলে তুমিও ছবি আঁকতে পারবে। ছবি আঁকলে মন শান্ত হয়, মন উদার হয়।
আহা, মন শান্ত, মন উদার, মনে আনন্দ। আঁকি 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 আঁকি, আমি আঁকিয়া দেখি।
আঁকো আঁকো
এই সারা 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 যাইতেছি, হ্যাঁ যাইয়া দেখাইতেছি।
আঁকো আঁকো, দেখি কি আঁকছো।
হ্যাঁ, এই যে একটা নতুন কাগজ লইয়াছি, এই যে দেখো দেখো, আঁকি আঁকি আঁকি। এইখানটা, এই যে গেরুয়া রং, আহারে, এই গেরুয়া রঙের আকাশ আঁকিতেছি। এই হাউস মিটাইয়া গেরুয়া রঙের আকাশ আঁকিতেছি। আকাশ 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 আকাশ, এই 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 এখানে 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 এখানে। বাহ, খুব মজা লাগিতেছে তো। গেরুয়া রং দেখিয়া মন উদাস হইয়া যায়। ও, এইখান এখন কি কি ওই দেখো দেখো দেখো, এই বেগুনি বেগুনি ঘাস, এই গাছপালা, এই সব বেগুনি। এই এইখানটা একটু এইখানটায়, হা হা হা।
এইখানে বেগুনি ঘাস একটু ঘন করিয়া দিই। এ এ হ্যাঁ, বাহ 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 বাহ, চমৎকার হইতেছে বেগুনি ঘাস। এই যে নীল সূর্য এই উঠিতেছে, কোন দিকে উঠিতেছে কোনো কিছু জানি না, উঠিতেছে নীল সূর্য, যেমন ইচ্ছা তেমন উঠা। এই এখন আমার ছবি প্রায় শেষ। এই নীল সূর্য, গেরুয়া আকাশ আর এই গাছপালা সব কিছু এই বেগুনি ঘাস, বেগুনি গাছ, বেগুনি। বাবা বাবা, এই এই হয়েছে। হ্যাঁ, চমৎকার লাগিতেছে, মন শান্ত, রাগ পানি হইয়া রাগ মুক্ত হইয়াছে।
বাবা, ষাঁড় ভাই,
ইস রে, দিছে মেজাজটা গরম করিয়া। হ্যাঁ,
এই বাউল ভাই, ছবি এঁকে তো মেজাজ শান্ত হবার কথা।
জি, শান্ত ষাঁড় ভাইজান, এই ছবিটা দেখিয়া আপনার মূল্যবান মতামত দিন তো।
দেখো, ভালো করে দেখো।
দেখি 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 দেখি, ভালোই। দেখে তো ভালোই মনে হচ্ছে।
এ ভালোই, হ্যাঁ, ভালো শেষে ওই ইটা লাগাবেন না। বাঙালি প্রশংসা করিতে জানে না, সব কিছুতেই ই লাগায়। ভালোই কি? হ্যাঁ, কও ভালো, কও চমৎকার, অপূর্ব।
চমৎকার। কিন্তু বেগুনি ঘাস, আমি বেগুনি ঘাস খাই না, বেগুনি ঘাস অখাদ্য। সূর্যটা নীল কেন? নীল রং তো ঠান্ডা রং, সূর্য তো গরম হলুদ হবে, কিংবা স্বাধীনতার লাল সূর্য হবে। হলুদ আর লাল হলো গরম।
এইসব দিছে আমার মাথাটা গরম করিয়া। রঙের আবার ঠান্ডা গরম কিরে? আহা মা, মারিয়া ঠান্ডা করিব।
বাউল ভাই, সার ভাই তো ঠিক কথাই বলেছে, রঙে তো ঠান্ডা গরম আছে। শিল্পী ভাই বলেছেন নীল আর সবুজ ঠান্ডা রং, হলুদ গেরুয়া লাল হলো গরম রং।
বুঝিয়াছি, এই জন্য বলদে শুধু সবুজ ঘাস খায়। সবুজ তোমার এত পছন্দ কেন এখন বুঝলাম। এটা ঠান্ডা ঘাস খাইয়া তোমার মাথা ঠান্ডা না হইয়া এত গরম হইল কি করিয়া? বলদ, বদরাগী গরম বলদ।
সবুজটাই আসল রং, সবুজ না হলে কোনো রঙই থাকতো না। লাল ফুল, নীল ফুল, হলুদ ফুল, কোনো ফুলই ফুটতো না। গাছের সবুজ পাতা না হলে গাছ বাঁচতো না, গাছ না বাঁচলে ফুল ফুটতো না, বুঝলে?
সার ভাই তোমার কথা ঠিক, গাছের পাতাগুলোই নাকি সূর্যের আলো দিয়ে গাছের খাদ্য তৈরি করে। এটা তো বিজ্ঞান বইয়ে পড়েছি। ছবি আঁকার সাথে এর কি সম্পর্ক সার ভাই? আমার যা ইচ্ছা তেমন রং দিয়েই আমি গাছ আঁকবো। সার ভাই, তুমি মোটেই ছবি বোঝো না।
ঠিক কথা বলিয়াছ, বলদে শিল্পকলা বুঝে না। ইসি রে, এই ছবিটা নিশ্চয়ই বলদ আঁকিয়াছে। হ্যাঁ, লাল গাছ, লাল ঘাস, সবুজ সূর্য। হ্যাঁ হ্যাঁ, ওই যে আগের ছবিটা,
ওই আগের ছবিটা তো বাউল ভাই আমি এঁকেছিলাম। তুমিও ছবি বোঝো না। এটা তো আধুনিক চিত্রকলা, ওই ইচ্ছে মতো রং দেয়া। আমি আগের ছবিটাতে আমার ইচ্ছে মতো আকাশ এঁকেছি, গাছ এঁকেছি, মাঠ এঁকেছি।
তুমি ছোট বলবান, সরল মন, সরল রং, স্বাধীন তুলি। এ ছবিটা তেমন খারাপ হয় নাই। এই চলে চলে চলে।
শোনো, রঙের ঠান্ডা গরম নিয়ে ঝগড়াঝাটি করলে হবে না। ছবি আঁকার ক্ষেত্রে সব রঙই সমান, যে কোনো রং দিয়েই ছবি আঁকা যায়। শিল্পী ভাই তো বলেছেন ছবি আঁকার কোনো নিয়ম নেই, ইচ্ছে মতো রং দিলেই হয়। আর গরম রঙের কথা বলছো, প্রতিদিন সকালে লাল রঙের ওই সূর্যটা যদি না উঠতো তাহলে তো আমাদের পৃথিবীতে সবুজই থাকতো না, এমনকি জীবজন্তু পশু পাখি কিছুই থাকতো না।
এ পারুল, আমার মনে হইতেছে এখন একটু একটু বুঝিতে পারিতেছি।
হুম। <laughs>
এই চেষ্টা করিলে আমিও আধুনিক চিত্রকলা আঁকিতে পারিব মনে হইতেছে।
অবশ্যই পারবে। হুম
আমিও আধুনিক চিত্রকলা আঁকতে পারবো। হ্যাঁ,
আধুনিক চিত্রকলা আঁকিবে? তুমি তো নিজেই আধুনিক। প্রতি বছর বকরিদ আসিলে রঙিন কাগজের মালা গলায় দিয়া আধুনিক হইয়া যাও, হাটে বাজারে হাজির হও।
ম দিব একটা গুতা কিন্তু বললাম।
এই থামো থামো, এই ঝগড়াঝাটি আর না। আমরা এখন বড় শিল্পীদের আঁকা আধুনিক চিত্রকলা দেখি। এই যে দেখো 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 দেখো, এই
দেখি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা।
এই যে দেখো আরেকটা, এই যে দেখো,
বাহ,
দেখেছো?
হ্যাঁ, এ পালন, এই
ঠান্ডা গরম সব রং আছে, দেখেছো?
হ্যাঁ, এই ছবি দেখে আমার একটা গান মনে পড়েছে।
হুম, তাই নাকি?
হ্যাঁ, ওই যে কে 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 কে,
তাহলে গাও। <laughs> রং লাগালো বনে বনে, কে রং লাগালে বনে বনে, ঢেউ জাগালে সমীরণে, রং লাগালে বনে বনে, কে রং লাগালে
ও হ্যাঁ
বলে বলে ম হুম
বনে বনে। কে রং লাগালে বনে বনে, চারিদিকে ছড়িয়ে গেছে রং, সব রঙের খেলা, আলোর খেলা, চারিদিকে রং।
হ্যাঁ।
ম।